আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এই দুনিয়ায় তার দেখানো পথে চলবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করবে, তারাই সফল কাম, তারাই হবেন জান্নাতের উত্তরাধিকারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সবার শেষ প্রেরিত হয়েও আমরা সবার প্রথমে জান্নাতে প্রবেশ করব। বুখারী মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নহর, সেখানেই তারা চিরকাল অবস্থান করবে। সূরা তওবা। প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস দ্বারা আমরা জানতে পারি যে জান্নাতের বাজার থাকবে। তবে সেই বাজারে চাল, ডাল, তেল, আটা ইত্যাদি বিক্রি হবে না। সেই বাজার হবে একদমই ভিন্ন। সেই বাজারের পণ্যের দাম বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না, থাকবে না কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড। কারণ জান্নাতবাসীরা যদি সেই বাজার থেকে যদি কোনো জিনিস পছন্দ করেন, তবে তাৎক্ষণিক সে ওই জিনিসের মালিক হয়ে যাবে। বেচাকেনার তো কোনো নিয়মই থাকবে না। সেখানে গেলে মানুষের পোশাক ও শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পাবে। যখনই কোনো ব্যক্তি কোনো মুখাবয় ধারণ করতে চাইবে, সে সঙ্গে সঙ্গে সেই আকৃতি ধারণ করতে পারবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে এবং প্রতি জুম্মায় জান্নাতি লোকেরা ওই বাজারে একত্রিত হবে। তারপর উত্তর দিকের একটি বায়ু প্রবাহিত হবে এবং বায়ুর ধূলিকণা তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। ওই ধুলোবালি লাগার কারণে তাদের শারীরিক সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যাবে। তারপর তারা সেই বাজার থেকে নিজেদের পরিবারের কাছে ফিরে আসবে এবং এসে দেখবে তাদেরও সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। এরপর তাদের পরিবারের লোকেরা তাদেরকে বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। এরপর তারা বলবে, আল্লাহর শপথ, তোমাদের শারীরিক সৌন্দর্য তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে। মুসলিম শরীফ।
কোনো কোনো বর্ণনা থেকে পাওয়া যায় সেই বাজারে বেহেশতীরা আল্লাহ তাআলার দিদার লাভ করবে। সাঈদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি একদিন হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দেখা করতে গেলেন। তখন আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি তিনি যেন তোমাকে ও আমাকে জান্নাতের বাজারে একত্রিত করেন। তখন সাঈদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, জান্নাতে কি বাজার থাকবে? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম আমাকে জানিয়েছেন জান্নাতীরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ অনুযায়ী সেখানে জায়গা বা মর্যাদা পাবে। তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের প্রতিপালককে তাদের দর্শনের অনুমতি দেওয়া হবে। তখন তাদের রবকে তারা দেখতে আসবে এবং তাদের জন্য তাদের প্রত্যেকের আসন সেখানে প্রকাশিত হবে। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভুর প্রকাশ ঘটবে। তাদের এক একজনের জন্য এক একজনের মেম্বার থাকবে, যেমন নূর, মণিমুক্তা, পদ্মরাগ, জমরুদ, সোনারূপা ইত্যাদি। তাদের মধ্যে সবথেকে নিম্ন স্তরের জান্নাতীও মিশক ও কর্পূরের স্তূপের উপর আসন গ্রহণ করবে। তবে সেখানে কেউ হীন বা নীচ হবে না। মেম্বারে আসনকৃত যত ব্যক্তি থাকবে সেখানে কেউ কারোর থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাববে না। এক কথায় সেখানে মানুষের মধ্যে কোনো অহংকার থাকবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রসুল, আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাবো সেখানে? উত্তরে তিনি বললেন, হ্যাঁ, সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের যেমন কোনো কষ্ট হয় না, ঠিক তেমনিভাবে সেদিন তোমার রবকে দেখতে তোমাদেরও কোনো কষ্ট হবে না। এবং ওই মজলিসে অবস্থানকারী প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন, এমনকি আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির নাম ধরে তাকে ডাকবেন আর বলবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি মনে আছে তুমি অমুক দিন এমন একটা কথা বলেছিলে? এভাবে আল্লাহ তাআলা তাকে তার সীমা লঙ্ঘনকারী ও নাফরমানের কিছু কথা স্মরণ করিয়ে দিবেন। লোকটি তখন বলবে, হে আমার রব, আপনি কি আমাকে ক্ষমা করেননি? তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, আমার ক্ষমার বদৌলতের জন্যই আজ তুমি এই জায়গা পেয়েছ। ঠিক ওই অবস্থায় হঠাৎ করে এক খণ্ড মেঘ এসে তাদের উপরে ছায়া ফেলবে এবং তা থেকে তাদের উপর সুগন্ধি বৃষ্টি বর্ষিত হবে।
যে রূপ সুরভি তারা এর আগে কোনো কিছুতেই পায়নি। তখন আমাদের রব আমাদেরকে বলবেন, ওঠো, আমি তোমাদের সম্মানে যে মেহমানদারি প্রস্তুত করে রেখেছি সেদিকে অগ্রসর হও এবং তোমরা যা কিছুই পছন্দ করো তোমরা সেখান থেকে তা গ্রহণ করো। তখন আমরা একটি বাজারে এসে উপস্থিত হব এবং সে বাজারে এসে দেখব ফেরেশতারা সেই বাজারটিকে ঘিরে রেখেছে এবং সে বাজারে এমন সব পণ্য সামগ্রী থাকবে যা কোনো চোখ কখনো দেখেনি, যা কোনো কান কখনো শোনেনি এবং কখনো কোনো অন্তরে সেটার কল্পনাও উদিত হয়নি। আমরা সেখানে যা চাইব তাই আমাদেরকে দেওয়া হবে, তবে সেখানে বেচাকেনা হবে। আর সেই বাজারেই জান্নাতীরা একে অপরের সঙ্গে দেখা করবে। জান্নাতীরা নিজেরা নিজেদের পোশাককে দেখে আত্মহারা হয়ে যাবে। কথা শেষ হতে না হতেই তারা দেখতে পাবেন তার গায়ে আগের চেয়ে উত্তম পোশাক শোভা পাচ্ছে। আর এই রূপ এজন্যই হবে যে সেখানে কারোর দুঃখ বা কষ্টের লেশ মাত্র থাকবে না। তারপর আমরা নিজেরা নিজেদের বাসস্থানে ফিরে আসব এবং ফিরে এসে নিজ নিজ স্ত্রীদেরকে দেখতে পাব। তখন তারা আমাদেরকে বলবে, অভিনন্দন, স্বাগতম। যে রূপ সৌন্দর্য নিয়ে তোমরা বাড়ি থেকে বার হয়েছিলে তার থেকে দ্বিগুণ সৌন্দর্য নিয়ে তোমরা আজকে ফিরে এসছো। তখন আমরা বলবো, আজ আমরা আল্লাহ তাআলার সঙ্গে মজলিসে বসেছিলাম, কাজেই এই পরিবর্তন আমাদের মধ্যে এসছে, আর এটাই ছিল স্বাভাবিক। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাকে, আপনাকে, সবাইকেই ওই মজলিসে বসার তৌফিক দান করেন এবং যে পথে চললে আমরা আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারি, আল্লাহ তাআলাকে দর্শন করতে পারি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই পথে চালনা করেন, আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।